বিসমিল্লাহির রহমানির রহিম। অনুষ্ঠান প্রটোকলের জন্য আন্তরিকভাবে দুঃখিত। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল চৌদ্দগ্রাম উপজেলা শাখার বিপ্লবী সদস্য সচিব, আজকের সভার সম্মানিত প্রধান বক্তা জনাব আনোয়ার হোসেন ডেভিড ভাইকে।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ বক্তা, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল দক্ষিণ কুমিল্লা জেলার স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য জনাব গোলাম মুস্তফা, জনাব গোলাম মুস্তফা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
লিখন, তুমি এখানে আসো।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, উজিরপুর ইউনিয়ন শাখার ইফতার মাহফিল ও আলোচনা সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। বক্তব্য শুরুতে একটি কথাই বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা চৌদ্দগ্রাম জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দের কাছে উদাত্ত আহ্বান রাখবো, আপনারা ইস্পাত কঠিন ঐক্যের মাধ্যমে আগামী দিনে চৌদ্দগ্রামের গণমানুষের নেতা জনতা জনাব কামরুল হুদা ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য প্রত্যেকটা লোককেই কাজ করতে হবে এবং কাজ করে আগামী দিনে আমাদের প্রিয় নেতাকে আমরা সংসদে পাঠাবো এবং পাঠিয়ে আমরা সংসদ নির্বাচন মাধ্যমে ওনাকে সংসদ সদস্য করে আমরা ঘরে ফিরে যাব। এই আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, চৌদ্দগ্রামের মাটি ও মানুষের নেতা জনতা জনাব কামরুল হুদা ভাই জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সোনালী ফসল, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল চৌদ্দগ্রাম উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব জনাব আনোয়ার হোসেন ডেভিড ভাইকে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
শুনে এখন লড়াই করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ২ নং উজিরপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার এবং দোয়া মাহফিলের সংগ্রামী সভাপতি, গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের রাজপথে লড়াকু সৈনিক প্রিয় সহযোদ্ধা জনাব খালেদ সাইফুল্লাহ, আজকে ইফতার এবং দোয়া মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল চৌদ্দগ্রাম উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক প্রিয় সহযোদ্ধা জনাব খোরশেদ আলম খোরশেদ ভাই সহ মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চৌদ্দগ্রাম উপজেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক জনাব জামালউদ্দিন মামুন ভাই সহ সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা জনতা জনাব মিয়া মোহাম্মদ জুবাইর ভাই সহ উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল চৌদ্দগ্রাম উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব মিজান খান, উপস্থিত স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোস্তাক আহমেদ, সাইফুল ইসলাম সবুজ সহ এবং সর্বোপরি এই চট্টগ্রামের বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল চট্টগ্রাম জেলার অন্তর্গত আলগাতে কাশীনগর বিভিন্ন ইউনিট থেকে আমাদের স্বেচ্ছাসেবক দলের সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, সদস্য সচিব সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং এই ২ নং উজিরপুর ইউনিয়ন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ এবং সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সবাইকে বক্তব্যের শুরুতে আমি আমার প্রিয় নেতা চট্টগ্রামে আগামী দিনে ধানের শীষের কান্ডারি জনতা কামরুল কামরুল ভাইয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে রক্তিম শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য সুস্পষ্ট, জনতা কামরুলের নেতৃত্বে এই চট্টগ্রামে দীর্ঘদিন গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলন থেকে শুরু করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সর্বোচ্চ অর্জনের জন্য লড়াই সংগ্রাম করে আসছে। সে অর্জনকে যারা ভিন্ন খাতে প্রতিহত করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে জনতা কামরুলের সৈনিক হিসাবে আমাদের প্রত্যেককে সজাগ থাকতে হবে। ঐক্যবদ্ধভাবে কঠিন ইস্পাত লোহার মতো করে সকলকে আগামী দিনের সকল সকল ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য সকলকে ঐক্যবদ্ধভাবে জনতা কামরুলের নেতৃত্বে ধানের শীষের বিজয়ের অর্জনের জন্য সবাইকে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, চট্টগ্রামের মাটি মানুষের প্রিয় নেতা, চট্টগ্রামে আগামী দিনে ধানের শীষের কান্ডারি জনতা কামরুল কামরুল ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল দক্ষিণ কুমিল্লা জেলা যুবদলের সাবেক সহ সাধারণ সম্পাদক উজিরপুরের কৃতি সন্তান জনাব গোলাম ইসাক ভাইকে বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ২ নং উজিরপুর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা এবং ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত প্রধান বক্তা, প্রধান অতিথি, বিশেষ অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যুব দল, ছাত্র দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল এবং সকল ইউনিটের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। সম্মানিত উপস্থিতি, আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জিয়া পরিবার থেকে যারা শহীদ হয়েছেন। সম্মানিত উপস্থিতি, ৫ই আগস্টের ছাত্র আন্দোলন তথা বিএনপির আন্দোলনের মুখে ডাইনি বুড়ির পতন যদি না হতো, আজকে এই খোলা আকাশের নিচে আমরা আমাদের এই প্রোগ্রাম করতে পারতাম না। সম্মানিত উপস্থিতি, আমাদের প্রিয় নেতা কামরুল হুদার নেতৃত্বে আমরা চৌদ্দগ্রামে মাঠে ময়দানে কাজ করে যাব, ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব। কামরুল হুদা চৌদ্দগ্রামের মাটিতে ছিল, উনি আছে এবং আগামী দিনে বীর দর্পে উনি চৌদ্দগ্রামে রাজনীতি করবেন ইনশাআল্লাহ। চৌদ্দগ্রামের বিএনপিতে কোনো ভেদাভেদ নাই, কোনো রাজনৈতিক গ্রুপিং নাই। কেউ বলে গ্রুপিং আছে, এখানে কোনো গ্রুপিং নাই, এখানে আছে নেতৃত্বের প্রতিযোগিতা। সকলকে ধন্যবাদ জানিয়ে কামরুল হুদার নেতৃত্বে কাজ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আমার প্রিয় নেতা কামরুল হুদা জিন্দাবাদ, জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছেন, আমাদের ইফতারি পর্যাপ্ত পরিমাণ আছে। সবাই আপনাদের হাতে করজোড়ে অনুরোধ করছি, সবাই চেয়ারে অবস্থান করেন, আপনাদের ইফতারি আপনাদের হাতে পৌঁছবেন। আপনাদের কাছে এতটুকু সহযোগিতা কামনা করছে। সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চৌদ্দগ্রাম উপজেলা যুবদলের সংগ্রামী যুগ্ম সংগ্রামী আহ্বায়ক, যিনি আলকরা থেকে কাশীনগর পর্যন্ত যুবদলকে সুসংগঠিত করার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, এই উজিরপুরের কৃতি সন্তান জনাব মামুন ভাইকে আমি এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। জনাব জামাল উদ্দিন মামুন ভাই।
লড়াই করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ২ নং উজিরপুর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা ও ইফতার মাহফিলে উপস্থিত আজকের সভার আমাদের স্নেহস্পদ সভাপতি উজিরপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি জনাব খালেদ সাইফুল্লাহ, আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন চৌদ্দগ্রাম উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক আমার সহযোগিতা জনাব খোরশেদ আলম, প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন চৌদ্দগ্রাম উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব একসময় তুগুত ছাত্রনেতা জনাব আনোয়ার হোসেন ডেভিড, উপস্থিত আছেন চৌদ্দগ্রাম উপজেলা যুব দলের এক নম্বর যুগ্ম আহ্বায়ক জনাব আবু সাদিয়া মোহাম্মদ জুবাই সহ উপস্থিত চৌদ্দগ্রাম উপজেলা স্বেচ্ছাসেবক দলের সকল যুগ্ম আহ্বায়কবৃন্দ, উজিরপুর ইউনিয়ন যুব দলের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ, সর্বপ্রথমে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল চৌদ্দগ্রাম উপজেলা শাখার পক্ষ থেকে এবং আমাদের সকলের প্রিয় নেতা চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির সাবেক সভাপতি কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব কামরুল হুদা কামরুল ভাইয়ের পক্ষ থেকে উজিরপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলকে আমরা একটি সুন্দর আয়োজন করার জন্য আমি চৌদ্দগ্রাম উপজেলা যুব দলের পক্ষ থেকে আমার প্রিয় নেতার পক্ষ থেকে সর্বপ্রথমে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। সংগ্রামী উপস্থিতি, সময় সংক্ষিপ্ত, বক্তব্য দীর্ঘায়িত করবো না, একটি কথা বলে আমি সংক্ষেপে শেষ করে দেব। সংগ্রামী উপস্থিতি, দীর্ঘ 17 বছর কামরুল হুদার নেতৃত্বে বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠন জীবন বাজিয়ে রেখে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে আমরা রাজপথে ভূমিকা রেখেছি, আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছি। প্রিয় নেতা আমাদেরকে অভিভাবক হিসাবে সারা চট্টগ্রামের বিএনপিকে একটি পরিবারের মতো আগলে রেখেছেন। এখন যখন নির্বাচন ঘনিয়ে আসছে, এখন অতিথি পাখির আনাগোনা দেখা যায়, যতই আনাগোনা হোক না কেন, বিগত আন্দোলন সংগ্রামে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান বিগত 17 বছরের ইতিহাস পর্যালোচনা করে ইতিমধ্যেই আমাদের সকলের প্রিয় নেতা জনতা জনাব কামরুল হুদা কামরুল ভাইকে কুমিল্লা 11 আসনের ধানের শীষ প্রতীকের প্রার্থী হিসেবে ঘোষণা করেছেন। সকল কোন ষড়যন্ত্রে কর্ণপাত না করে সকলে ঐক্যবদ্ধ থেকে ধানের শীষ প্রতীকের পক্ষে, কামরুল হুদার পক্ষে আমরা ঐক্যবদ্ধ থেকে সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করবো। এই প্রত্যাশা প্রত্যয় ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, আমাদের সকলের প্রিয় নেতা জনাব কামরুল হুদা কামরুল জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামে উপস্থিত এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, যিনি সারা চট্টগ্রামে ঘুমন্ত স্বেচ্ছাসেবক দলকে জাগ্রত করেছেন, আমাদের সকল স্বেচ্ছাসেবক দলের চট্টগ্রাম উপজেলার অভিভাবক উজিরপুরের কৃতি সন্তান, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব খুরশিদ
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, কামরুল ভাই ভয় নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আমরা জানি আপনারা এখন ইফতার নিয়ে ব্যস্ত, আপনারা ইফতার করার সময় হয়েছে, বক্তৃতা ভালো লাগবে না। তারপরেও যেহেতু অতিথি হিসাবে আমি আপনাদের সাথে দুই একটি কথা বলতে হয়। উপস্থিত আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ২ নং উজিরপুর ইউনিয়ন শাখার আলোচনা সভা ইফতার মাহফিলের অনুষ্ঠানের সেবাদন সভাপতি, উজিরপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি জনাব সাইফুল্লাহ, মঞ্চে উপবিষ্ট প্রধান আকর্ষণ যিনি আজকে এই অনুষ্ঠানে এসে আমাদের স্বেচ্ছাসেবক দলের অনুষ্ঠানকে আলোকিত করেছেন চৌদ্দগ্রাম উপজেলা যুব দলের সম্মানিত আহ্বায়ক আমার সহযোদ্ধা জামাল উদ্দিন মামুন, মঞ্চে উপবিষ্ট আরেক যুবনেতা, আরেক সাবেক ছাত্রনেতা, বর্তমান যুব দলের ১ নম্বর সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মিয়া মোহাম্মদ জুবায়ের, মঞ্চে উপবিষ্ট আজকের প্রধান বক্তা আমার সহযোদ্ধা চৌদ্দগ্রাম উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আনোয়ার হোসেন ডাবের, মঞ্চে উপবিষ্ট সদ্য কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের আমাদের আরেক সৈনিক সহযোদ্ধা মোস্তফা সহ আমার চৌদ্দগ্রাম উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন যুগ্ম আহ্বায়কবৃন্দ এবং আমার স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন ইউনিট থেকে সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক, সদস্য সচিব, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং বিশেষ করে উজিরপুর ইউনিয়ন আজকে যারা এই অনুষ্ঠানকে পরিশ্রমের মাধ্যমে আজকে একটি সুন্দর অনুষ্ঠান উপহার দিয়েছেন, ২ নং উজিরপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ডের নেতৃবৃন্দ সহ সকল উপস্থিতিকে চৌদ্দগ্রাম উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে এবং আপনার আমার প্রিয় নেতা চৌদ্দগ্রামের মাটি ও মানুষের নেতা জনতা জনাব কামরুল ভাইয়ের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী ভাইরা, আজকে আমি শুধু একটি কথা আপনাদেরকে বলতে চাই, এই 17 বছর ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছি, আমরা ধান খেতে লুকিয়ে, আমরা বনে জঙ্গলে লুকিয়ে, আপনাদেরকে নিয়ে আজকে এই 17 বছর পরে এই সর্বপ্রথম মিয়াবাজার মাঠে আমরা বক্তৃতা রাখতে পেরেছি। সংগ্রামী উপস্থিতি, এই 17 বছর এই ফ্যাসিস্ট আমাদেরকে মাঠ দেয়নি। আমরা আজকে যে মাঠ সূচনা করেছি, এই মাঠ আগামী সম্ভব সামনের বাংলাদেশের মাঠ হবে, আমার আগামী সমৃদ্ধির বাংলাদেশের মাঠ হবে, আগামী জননেতা জনাব কামরুল ভাইয়ের মাঠ হবে। আগামী দিনে এই মাঠ থেকে সারা চট্টগ্রামের সুশৃঙ্খল রাজনীতি পরিচালিত করার মাঠ হবে। সংগ্রামী উপস্থিতি, সামনে নির্বাচন আসছে, এখন নির্বাচন নিয়ে বহুত পায়তারা চলছে। আমরা 17 বছর আন্দোলন সংগ্রাম করেছি, এই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা এই ফ্যাসিস্ট বিদায় করেছি। ইনশাল্লাহ এই ফ্যাসিস্ট বিদায় যেহেতু আমরা প্রিয় নেতা জননেতা জনাব কামরুল ভাইয়ের নেতৃত্বে বিদায় হয়েছে, আগামী সংসদ নেতৃত্ব দেওয়ার মতো, আগামী সংসদে নির্বাচন করে এমপি হওয়ার যোগ্যতা জননেতা জনাব কামরুল হুদা রাখেন। এর বিকল্প কোনো নেতা নেই, এর বিকল্প কোনো কথা নেই। কামরুল হুদা ভাই জিন্দাবাদ, চট্টগ্রাম উপজেলা স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। আগামী দিনের রাষ্ট্রনায়ক, আগামী দিনের বাংলাদেশ, আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমান জিন্দাবাদ, আমার নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, আজকের সেবা প্রোগ্রামকে ধন্যবাদ জানিয়ে, যারা এই প্রোগ্রাম আয়োজন করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওকে।